আসসালামু আলাইকুম, আমি Mohammad Rakibuzzaman, senior territory officer, Abedin Equipment Limited. আমি এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, আসাদা ইউনিয়ন, বদিনাথপুর গ্রাম, একটা মাঠে আর কি। আমি একজন কাস্টমারকে নিয়ে আসছি। আমাদের সিক্সটি ফাইভ গাড়ির কেমন পারফরমেন্স করতেছে। এই যদিও জমিটা একটু কর্দমাক্ত, কাদা আছে, মাটির রস হয়েছে প্রচুর পরিমাণে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখনো কাদা আছে। তো আমি এই মুহূর্তে একজন ভাইয়ের সাথে কথা বলবো যিনি সিক্সটি ফাইভ গাড়ি চালায় এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন ট্র্যাক্টর ব্যবহার করে আসছে। তো এই প্রথম যিনি সিক্সটি ফাইভ ট্র্যাক্টর চালাচ্ছে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের এই যে ড্রাইভারের যে ড্রাইভিং করতেছেন, এটার অভিজ্ঞতা কত বছরের?
তা ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর। আপনি মোটামুটি কি কি গাড়ি চালিয়েছেন?
আমি করতে এসেছি থ্রি সিলিন্ডার, ফোর সিলিন্ডার, আর এখন বর্তমান কেস চালাচ্ছি।
আচ্ছা, তো বিভিন্ন ধরনের গাড়ি তো সব গাড়ি একটা পারফরমেন্স আছে। তো আপনি যে পঁয়ষট্টি গাড়ি তো এই প্রথম চালাচ্ছেন, যদি পঁয়ষট্টি গাড়ি আমাদের আগেও ছিল না, নতুন আমাদের আপডেট গাড়ি নিয়ে আসছে।
জি জি প্রথম।
গাড়িটা ভাই কেমন চালিয়ে লাগছে আপনার কাছে? অ্যাকচুয়াল যে জিনিসটা মনে হচ্ছে সেটাই বলবেন,
আমি যত রকম গাড়ি চাইলেছি সব ছাড়া এটা ভালো পেয়েছি।
কিরকম ভালো, একটু সুবিধাগুলো।
সর্বদিক থেকে সুবিধা, তেলে সাশ্রয় আছে, চাষির মন তোলা যায়, গাড়িগুলো চাইলে মজা, মানে মালিক বাঁচবে, চাষি বাঁচবে।
হ্যাঁ, গাড়ির যে যে শক্তি ধারণ ক্ষমতা সেগুলো
শক্তি ধারণ ক্ষমতা অনেক, তুলনা করা যাবে না।
কোনো কোনো জমিতে কি ফেল করবে?
না, কোনো জমিতে ফিরে আসার মতন কোনো লাইন নেই। অন্য অন্য গাড়ি যেখান থেকে ফেরত আসে সেখানে কেস গাড়ি যদি চাষ সারিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলায়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
সব মিলাই ভালো, সর্বদিক থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আমি এই মুহূর্তে আর একজন আমাদের ইনি গাড়ির মহাজন আর কি, এনার এনারাও দীর্ঘদিন ধরে গাড়ির ব্যবসা করে। ওনারা বাবা প্রায় উনিশ বিশ বছর আর কি গাড়িটা ব্যবহার করে, বিভিন্ন ধরনের গাড়ি চালিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি,
আপনার নাম কি?
মোহাম্মদ নাফিজ।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি কতদিন হলো কিনছেন?
আপনার গাড়ি তো বহুত দিন ধরেই আছে, এইটা নিচ্ছি মাস দুই হচ্ছে।
মাস দুই হচ্ছে। আপনার গাড়ি কয়টা?
গাড়ি মোটর তো এখন দুইটা আছে, এটা আর হচ্ছে এই কেস।
কি কি গাড়ি আছে? এর আগে আপনাদের কি গাড়ি ছিল?
এর আগে ছিল,
আচ্ছা, তাহলে মোটামুটি তো তিনটা গাড়ির একটা অভিজ্ঞতা হয়েছে। এই গাড়িটার আপনি কেমন বুঝতেছেন?
এর উপরে গাড়ি নেই, এ যা গাড়ি বলি বোঝানো যাবে না, তার কারণে কাদা পানি নেই, এ কোনো দম বলি কোনো শব্দ নেই।
আচ্ছা আচ্ছা,
এ রুটার কাল্টিতে কোনো কিছুতে না নেই।
কোম্পানির আপনি যখন সার্ভিস বা এখান টেকনিশিয়ান বা মেকানিক্স,
কোম্পানি বলা লাগে না ভাই, ফোন দেওয়ার সাথে সাথে চলে আসে।
আচ্ছা, মানে মালামাল অ্যাভেলেবেল,
মালামালও অ্যাভেলেবেল আছে,
কোনো দিক থেকে কোনো অসুবিধা তো নাই, আপনি সন্তুষ্ট?
না না কোনো অসুবিধা নেই। জি।
ঠিক আছে, আমরা নাফিস ভাইয়ের কাছে তার একটা অনুভূতি, গাড়ি নেওয়ার যে অভিজ্ঞতা সেটা শুনলাম। তো এখান থেকে আমি আমার যে ভিডিওটা ধারণ করছিলাম এটা শেষ করলাম আর কি।